বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো।
siam ahmed bondhugo shono গানটি রিলিজ হওয়ার আগের দিন ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেন। আমি একদম ঠিক স্ট্যাটাসটাকে কপি করে বলছি। আমি আর Bubly দুজনেই নাইনটিজ কিড, আবার জংলি সিনেমায় কাজ করা বেশিরভাগ মানুষই নাইনটিজ কিড। নাইনটিজের ওই সময়টা আমরা চাইলেও ভুলতে পারি না। সে সময়ের সিনেমা, সে সময়ের গান, সে সময়ের সরলতা সব কিছু এখনও খুব আপন লাগে। সে সময়কে যিনি ধারণ করেন, যিনি সে সময়কে রিপ্রেজেন্ট করেন, সেই প্রিন্স মাহমুদকে যখন আমরা আমাদের সিনেমা গানের জন্য পাই, তখন আমরাই তাকে আবদার করি নাইনটিজের মতো সহজিয়া কথা ও সরল সুরের একটি ভালোবাসার গান আমরা করতে চাই। সেখান থেকেই প্রিন্স ভাই আমাদের উপহার দিলেন বন্ধুগো শোনো গানটি। এই গানটি আমার খুব কাছের। সহজ কথা ও সহজ সুরের এই গানটি দর্শকের হৃদয়ে জায়গা করে নেবে বলেই আমার বিশ্বাস। প্রিন্স মাহমুদের কথা ও সুরে ইমরান ও কনার কণ্ঠে ভালোবাসার গান বন্ধুগো শোনো আপনাদের জন্য জংলি টিমের উপহার। আমরা সবাই জানি প্রিন্স মাহমুদ বাংলাদেশের সঙ্গীত জগতে একজন বিখ্যাত সুরকার, গীতিকার, সঙ্গীত পরিচালক। তিনি উনিশশো নব্বই এর দশক থেকে ব্যান্ড শিল্পীদের একক ও যৌথ অ্যালবামের জন্য গান লিখে ও সুর করে আসছেন। উনিশশো পঁচানব্বই সালে তার প্রকাশিত প্রথম মিক্সড অ্যালবাম শক্তি তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। তিন দশকের বেশি সময় তিনি ক্যারিয়ারে পঞ্চাশটিরও বেশি অ্যালবাম প্রকাশ করেছেন, যা তাকে সময়ের সেরা গীতিকার ও সুরকার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ক্যারিয়ারের শুরুতে তিনি the blues এবং ফ্রম ওয়েস্ট ব্যান্ডের প্রধান কণ্ঠশিল্পী ছিলেন। পরবর্তীতে তিনি গীতিকার ও সুরকার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তার অনেক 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 বিখ্যাত গানগুলোর মধ্যে আছে আজ জন্মদিন তোমার, হিমালয়, বাংলাদেশ, মা, গুরু জেমস যেগুলো গেয়েছিলেন, এত কষ্ট কেন ভালোবাসায় যেটা হাসান গেয়েছিলেন। দুই হাজার তেইশ সালে তিনি শাকিব খানের প্রিয়তমা সিনেমায় ঈশ্বর গান সুর করে আবারও তিনি আলোচনায় চলে আসেন এবং গানটি ইউটিউবে পঞ্চাশ মিলিয়নের বেশি ভিউ অর্জন করে within a short period of time. Prince Mahmud বাংলাদেশের গানের অন্যতম বড় একটি নাম। সেই প্রিন্স মাহমুদকে দিয়েই জংলি টিম তাদের গানগুলোকে সুর করিয়েছে, গানগুলো মেক করিয়েছে। এই গানে প্রিন্স মাহমুদের সুরে কণ্ঠ দিয়েছেন ইমরান। ইমরানকে আমরা জানি তিনি একজন বিখ্যাত গায়ক, যিনি চ্যানেল I সেরা কণ্ঠের প্রতিযোগিতার মাধ্যমে সঙ্গীত জগতে প্রবেশ করেন। তারও অনেক বিখ্যাত বিখ্যাত গান আছে। এই বন্ধুগো শোনো শিরোনামের নতুন গানে তিনি কণ্ঠ দিয়েছেন, যেটা ডুয়েট গান, যেখানে আরও কণ্ঠ দিয়েছেন কণা। তিনিও কিন্তু অত্যন্ত প্রতিভাবান একজন শিল্পী। তার কণ্ঠে যে শক্তি এবং আবেগ আছে যা সাধারণ শ্রোতাদের মনকে ছুঁয়ে যায়। পপ, মেলোডি, ফোক, প্লেব্যাক সব ধরনের গানে তিনি সমান পারদর্শী। রেশমি চুড়ি, বলো না তুমি আমার, চোখের দেখা, অন্য অনেক অনেক বিখ্যাত গান তিনি দিয়েছেন, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি। দুষ্টু কোকিলের গানের কণ্ঠও কিন্তু কণাই দিয়েছিলেন।
কনার মতো শক্তিশালী এবং প্রাণবন্ত কণ্ঠশিল্পী খুব কমই আসে। তিনি শুধু একজন গায়িকা নন, বাংলাদেশের সঙ্গীত জগতের উজ্জ্বল এক নক্ষত্র। তো তাদের এই যে টিম, তিনজনের যে টিম, সেই টিমেরই আউটকাম হচ্ছে বন্ধুগো শোনো গানটি। অসাধারণ একটি গান, অসাধারণ। নব্বই দশকের বাংলা গান ছিল স্বর্ণযুগ, যা বাংলাদেশের সঙ্গীতপ্রেমীদের হৃদয়ে গেঁথে আছে। এই সময়ে বাংলাদেশের সঙ্গীতে ব্যান্ড, পপ, লোকগীতি, চলচ্চিত্র গানের এক অনন্য সমন্বয় দেখা গেছে। এই দশকেই কিন্তু মাইলস, এলআরবি, নগর বাউল, আর্ক, ওয়ারফেজ, ফিডব্যাকের মতো জনপ্রিয় ব্যান্ডগুলো বাংলাদেশে রক এবং হার্ড রককে জনপ্রিয় করে তোলে। যে সকল সুরকাররা সে সময়ে কাজ করেছিলেন, প্রিন্স মাহমুদ, আহমেদ ইমতিয়াজ বুলবুল, লাকি আকন্দ, ইথুন বাবু, আলম খান, তারাও কিন্তু অনেক অনেক বিখ্যাত বিখ্যাত গান আমাদেরকে উপহার দিয়েছেন। সেই সেই স্মৃতিই যেন ফিরিয়ে নিয়ে আসলো বন্ধুগো শোনো গানটি। এই গানটি আপনি যত শুনবেন ততটাই আপনার শুনতে ইচ্ছা করবে, কেননা এই গানে আবেগ, গভীরতা, শক্তিশালী লিরিক্স এবং অসাধারণ সুরের সংমিশ্রণ আছে, যা প্রজন্ম থেকে প্রজন্মকে ছুঁয়ে যাবে। নব্বই দশকের যে বাংলা সঙ্গীত, সেটা কিন্তু শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, এটা ছিল একটা আবেগের প্রকাশ, যা এখনও মানুষের হৃদয়ে জীবন্ত। সেই আবেগকেই নাড়া দিয়ে যাবে বন্ধুগো শোনো গানটি। আমি জংলি টিমকে স্যালুট জানাই এই রকম অসাধারণ একটি সৃষ্টি প্রিন্স মাহমুদের মাধ্যমে করার জন্য। আমি বলবো যে এখন পর্যন্ত যতগুলো গান রিলিজ পেয়েছে রোজার ঈদের সিনেমার, তার মধ্যে এই গানটি অন্যতম সেরা। সময় বলে দিবে অন্য কোনো সিনেমা এই গানটিকে ক্রস করতে পারে কিনা, বা ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন, উপভোগ করতে থাকুন। আপনার গানটি কেমন লাগলো সেটি আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, don't forget to subscribe. Thank you, stay safe.